নমস্কার বন্ধুরা, ট্রেডিংয়ের দুনিয়ায় একটা কথা খুব বিখ্যাত, "Market rewards the disciplined, not the emotional." কিন্তু সমস্যা হলো, আমরা মানুষ, আমাদের ভয়ও আছে, লোভও আছে, আবার ভুল করার পর আফসোসও আছে। তাহলে সফল ট্রেডাররা কীভাবে নিজেদের এই সব ইমোশন থেকে পুরোপুরি আলাদা করে ফেলে? কীভাবে তারা ঠান্ডা মাথায় একদম ইমোশনলেস থেকে সিদ্ধান্ত নেয়? আজকের এই পুরো ভিডিওতে আমরা সেই মানসিক খেলার পিছনের সত্যিটাই বুঝে নেব। ভাবুন তো, চার্টে হঠাৎ একটা ক্যান্ডেল লম্বা হয়ে গেল, মনে হলো, বাপরে, দাম তো উঠছে, এখনই ঢুকে পড়ি। খুব পরিচিত শোনায়, তাই না? এটাই হলো লোভ। আবার অন্যদিকে দাম হঠাৎ পড়ে গেলে মনে হয়, ওহো, এখন যদি না বেরোই সব শেষ। এটাই ভয়। এই দুইটাই ট্রেডারকে সবচেয়ে বেশি নষ্ট করে। কিন্তু প্রফেশনালরা ঠিক এই জায়গাটাতেই অন্যরকম। তারা চার্ট দেখে রিয়্যাক্ট করে না, তারা আগে থেকেই প্ল্যান করে রাখে, ঠিক কোন জায়গায় ঢুকবে, কোন জায়গায় বেরোবে, কতটা রিস্ক নেবে, এবং সেখানেই আটকে থাকে। মার্কেট যদি উল্টোও চলে যায়, তারা পরিকল্পনা পরিবর্তন করে না, কারণ তারা জানে ইমোশনে ফেলে সিদ্ধান্ত নিলে সেই সিদ্ধান্ত 10-এর মধ্যে 8বার ভুলই হবে। এখন একটা কথা মনে রাখবেন, ইমোশনলেস হওয়া মানে স্টোন হার্টেড হওয়া নয়। এর মানে হলো ইমোশন যেন আপনার সিদ্ধান্তকে প্রভাবিত না করে। ধরুন আপনি তিনটে লস করলেন পরপর। সাধারণ ট্রেডার তখন রেগে গিয়ে অতিরিক্ত লট সাইজ নিয়ে বলে, এবার রিকভার করব। আর এখানেই শেষ হয়ে যায় ডিসিপ্লিন। কিন্তু একজন ইমোশনলেস ট্রেডার তিনটে লসের পরেও একই প্ল্যান, একই রিস্ক মেনে চলে, কারণ সে জানে ট্রেডিং হলো প্রবাবিলিটি গেম। এখানে সব ট্রেড জিততেই হবে এমন কোনো নিয়ম নেই। সফল ট্রেডাররা একটা জিনিস খুব ভালো বোঝে, আপনার কাজ হলো গুড ট্রেড নেওয়া, উইনিং ট্রেড নয়। এটা খুব সাটল, কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আ গুড ট্রেড মানে এমন ট্রেড যেটা আপনার সিস্টেমে ফিট করে, যেখানে প্রপার এন্ট্রি আছে, প্রপার স্টপ লস আছে, প্রপার টার্গেট আছে। ফলাফল যাই হোক, সেটা গুড ট্রেড। আর উইনিং ট্রেড, সেটা ফলাফল দেখে মাপা হয়। প্রফেশনালরা একমাত্র গুড ট্রেডের দিকেই ফোকাস রাখে, কারণ যদি আপনি নিয়ম মানেন, সঠিক সিস্টেমে খেলেন, তবে লং টার্মে ফলাফল পজিটিভ হবেই। একজন ইমোশনলেস ট্রেডার মার্কেটকে জাজ করে না, সে মার্কেটের সঙ্গে আর্গিউ করে না। মার্কেট যদি তার বিপরীতে যায়, সে ভাবে, ঠিক আছে, এই ট্রেডটা আমার সিস্টেমে লসও হতে পারে, এবং সে স্টপ লস মানে। সে ইগো দিয়ে ট্রেড ধরে রাখে না, কারণ সে জানে ইগো দিয়ে মার্কেট কখনো হারানো যায় না। সবথেকে খারাপ ট্রেডার হলো সে যে প্রমাণ করতে চায় যে মার্কেট ভুল আর সে ঠিক।
আরেকটা বড় পার্থক্য হলো, সফল ট্রেডাররা সিট বেল্ট বেঁধে চালায়, মানে তারা রিস্ক ম্যানেজমেন্টকে প্রথম স্থান দেয়। ধরুন তার ট্রেডিং ক্যাপিটাল 1 লাখ টাকা। সে কোনোদিনই একবারে 10,000 বা 20,000 টাকা রিস্ক নেবে না। সে ঠিক করবে প্রতি ট্রেডে 1% বা 2%, এর বেশি নয়। এই ছোট ছোট রুলগুলোই তাকে ইমোশনালি ফ্রি করে দেয়, কারণ সে জানে লস হলেও তার ট্রেডিং ক্যাপিটাল নষ্ট হবে না। যখন এই ভয়টাই নেই, তখন মাথা ঠান্ডা থাকাটাই সহজ হয়ে যায়। এবার আসে routine. Successful traders are boring people, এটা মজা করে বলে, কারণ তারা একই সময় ওঠে, একই সময় চার্ট দেখে, একই প্যাটার্ন খোঁজে, একই ধরনের ডিসিপ্লিন ফলো করে এবং তারা এক্সাইটমেন্ট খোঁজে না, তারা কনসিস্টেন্সি খোঁজে। মনে রাখবেন, এক্সাইটমেন্ট মানে গ্যাম্বলিং আর ডিসিপ্লিন মানে ট্রেডিং। সফল ট্রেডাররা জানে, মাইন্ডসেট বাইরের কিছু দিয়ে তৈরি হয় না, এটা তৈরি হয় প্র্যাকটিস দিয়ে। তারা বারবার ব্যাক টেস্টিং করে, ডেমো ট্রেডিং করে, জার্নালিং করে। ট্রেডিং জার্নাল তাদের ইমোশন কমাতে সাহায্য করে। তারা প্রতিটা ট্রেড লেখে, কেন ঢুকলো, কোথায় ঢুকলো, কেমন আচরণ করলো। এর ফলে তারা নিজের ভুলগুলো দেখতে পায় এবং পরের বার সেই ভুল আর করে না। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে যে আমি কি ইমোশনলেস হতে পারবো? উত্তর হলো, অবশ্যই পারবেন, তবে একদিনে নয়। শুরু করবেন ছোট থেকে, নিয়ম মেনে ট্রেড করবেন, কোনো এক্সাইটমেন্ট রাখবেন না, ট্রেডিংকে কর্ম হিসেবে নেবেন, এন্টারটেনমেন্ট হিসেবে নয়। নিজের সিস্টেম ঠিক করবেন, রিস্ক ঠিক করবেন এবং প্রতিটা ট্রেডে একই নিয়ম মানবেন। শেষে একটা কথা, ইমোশনলেস ট্রেডার জন্মায় না, তৈরি হয়। তৈরি হয় কঠিন ডিসিপ্লিন, নিয়ম মানা আর অগণিত ভুল থেকে শেখার মাধ্যমে। আপনি যদি ঠিক এভাবে এগোতে পারেন, তাহলে দেখবেন মার্কেট আপনাকে ধীরে ধীরে রিওয়ার্ড করবে। ঠান্ডা মাথায় নেওয়া সিদ্ধান্তই হবে আপনার সবচেয়ে বড় শক্তি। আজকের মতো এখানেই শেষ। ধন্যবাদ।